সময়টা আটানব্বই নিরানব্বইয়ের দিকে। আকা একে একে অপরাধীদের খুন করছিল, কিন্তু হঠাৎ কি হলো জানি না।
হ্যালো সবাই, আজকে কথা বলবো সদ্য প্রকাশিত আফরান নিশোর নতুন কাজের টিজার নিয়ে। রিলিজ হতেই সোশ্যাল মিডিয়ায় দারুণ আলোচনা শুরু হয়েছে, আর সত্যি বলতে কি, টিজারটা একেবারে ভিন্নধর্মী লাগল। প্রথমেই বলি, আফরান নিশোর লুক একদম নতুন একটা শেড দেখালো দর্শকদের। তার এক্সপ্রেশন, বডি ল্যাঙ্গুয়েজ সব মিলিয়ে মনে হচ্ছে চরিত্রটা অনেক ইন্টেন্স আর আকর্ষণীয় হতে যাচ্ছে। টিজারের ভিজুয়াল আর ব্যাকগ্রাউন্ড মিউজিক বেশ প্রমিসিং। কয়েক সেকেন্ডের ঝলকেই বোঝা যায় এখানে থ্রিল, সাসপেন্স আর ড্রামার মিশেল থাকবে। তবে টিজার যেহেতু ছোট, পুরো গল্পটা এখনও ক্লিয়ার নয়, কিন্তু এতটুকু নিশ্চিত, মূল কন্টেন্ট রিলিজ হলে দর্শকের আগ্রহ কয়েক গুণ বেড়ে যাবে। সব মিলিয়ে টিজারটা দর্শকের মধ্যে কৌতূহল তৈরি করতে পেরেছে, আর নিশোর অভিনয় এখানেও এক্সপেকটেশনের বার অনেক উঁচু করে দিয়েছে। তো বন্ধুরা, আপনারা টিজারটা দেখেছেন তো? কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।